আধ্যাত্মিক অনুভব অনেকেই লাভ করে, কিন্তু তার মনে এটাই নয় যে সে অনেক বড় মহাপুরুষ হয়ে গেছে বা অনেক বড় জ্ঞানী হয়ে গেছে বা অনেক বড় সে বড় মাপের মানুষ হয়ে গেছে, এরকম নয়। আসলে আধ্যাত্মিক বিষয়বস্তুটা অনেক বড় পরিধির একটা বিষয়। যারা যারা তুচ্ছ সামান্য জ্ঞান নিয়ে মনে করে যে আমরা অনেক বড় জ্ঞানী হয়ে গেছি, তারা আসলে এই অহংকারের মধ্যে আছে। তারা প্রকৃত জ্ঞানে কখনো জ্ঞান লাভ করতে পারেনি বলেই মনে হয়। কারণ এই যে আধ্যাত্মিক জ্ঞান কিংবা আধ্যাত্মিক অনুভব, এর একটা বিরাট বড় পরিধি আছে। এই মহাসমুদ্রের জ্ঞান সবটুকু লাভ করা আমি মনে করি সমুদ্রে সাঁতরানোর মতো অবস্থা। তা এই জ্ঞান অসীম অনন্ত। তা সেই অসীম অনন্ত জ্ঞানের মধ্যে কেউ একটু একটু, কেউ ধরো একটা সমুদ্রের থেকে এক ঘটি জল এনে কেউ যদি বলে যে এইটা সমুদ্র, কেউ বিশ্বাস করবে? সমুদ্র থেকে এক ঘটি জল এনে কেউ যদি বলে এইটা সমুদ্র, ঘটির জলটাকে যদি বলে সমুদ্র, তাহলে কি কেউ বিশ্বাস করবে? ঠিক এইরকমই আধ্যাত্মিক অনুসন্ধান এবং আধ্যাত্মিক জ্ঞান এবং আধ্যাত্মিক পরিধি অনেক বৃহৎ, একটা সমুদ্র, মহাসমুদ্রের মতো। অনেকেই এরকম ছোট ছোট অনেক আধ্যাত্মিক অনুভব করে গুরু কৃপায় এবং নিজের সাধনার বলে। তাই তারা অহংকারের বশে মনে করে যে আমি অনেক কিছু জেনে গেছি, অনেক কিছু বুঝে গেছি। আসলে সেটা নয়। আমরা আধ্যাত্মিক বিষয়বস্তুর কতটুকু বুঝেছি সেটা আমার বিনম্রতা এর উপরে নির্ভর করবে, আমি কতটা বুঝেছি। আসলে আধ্যাত্মিক বিষয়বস্তু অনেক বৃহৎ। এই বিষয়টা যে বুঝেছে সে কখনো নিজেকে সম্পূর্ণ জ্ঞানী একেবারে এটা বলবে না। এখন এই আধ্যাত্মিক অনুভব তো অনেকেরই হয় বা হয়েছে বা হচ্ছে, তার মানে কি সে জ্ঞানী হয়ে গেল? মানে তার মানে কি সে অনেক বড় মাপের মহাপুরুষ হয়ে গেল? না, মোটেই না। সে সাধারণ মানুষই রয়েছে। যে জ্ঞান লাভ করছে সে একজন মানুষই আছে।
সে একজন সাধারণ মানুষ, তার চিন্তা ভাবনা, তার যে চেতনার স্তর, এই চেতনার স্তরটা শুধু আপলিফমেন্ট করে, মানে উন্নতির শিখরে যায়। একজন সাধারণ ব্যক্তি যে আধ্যাত্মিকতার কিছুই বোঝে না, সে সাধারণ একটা স্তরে বসবাস করে, সেও মানুষ। একজন জ্ঞানী মানুষ, সেও একজন মানুষ, তারও রক্ত বইছে, তারও চামড়া, তারও সব কিছু মানুষের মতোই, মানুষই সে। এখন আমরা যদি বলি মনন মহাপুরুষ মানে সে একটা আলাদা কিছু, আলাদা গ্রহের বিষয়, না না না, সেও একটা মানুষ, কিন্তু তার চেতনার স্তরটা কিন্তু অনেকটা উন্নততর স্তরে চলে যায়। কি যে না আধ্যাত্মিক অনুভব হলে সে একটা সাধারণ মানুষের থেকে একটু চেতনার দিক দিয়ে উন্নত হলো, কিন্তু সে মানুষই রইল। এই জায়গায় হচ্ছে মানুষ থেকে দেবতায় উত্তীর্ণ, কিন্তু তার মনে এটাই নয় সে অহংকারের বলে বলবে, বলে বসবে যে আমি দেবতা হয়ে গেছি, না না এরকম না। চেতনাটা সে মানুষই রয়েছে, কিন্তু তার চেতনা উন্নততর স্তরে গেছে। তার মনে এটাই নয় যে সে আধ্যাত্মিক অনুভব করেছে বলে সে অনেক উপরে উঠে গেছে, অনেক কিছু জেনে বসে আছে, না। এখন জানার এখানে শেষ নেই। এই যে বলছিলাম যে সমুদ্রের মধ্যে থেকে এক গড়ি জল এনে যদি বলে এটা সমুদ্র, সেটা বিশ্বাস করা যেমন যৌক্তিকতা নয়, ঠিক সেই রকমই আমরা দুটো চারটে আধ্যাত্মিক অনুভব করে আমরা যদি মনে করি যে না আমরা অনেক জ্ঞানী হয়ে গেছি, না। জানো তো এই জীবনটা একটা আধ্যাত্মিক যাত্রা, মানে আমাদের প্রত্যেকটা যারা যারা আধ্যাত্মিকতার মধ্যে ঢুকেছে কিংবা ঢোকেনি, সবারই একটা যাত্রা আছে, জার্নি। প্রত্যেকটা মানুষের একটা জার্নি আছে, মানে সে যাত্রা করে চলেছে। এরকমই প্রত্যেকটা সাধক তার আধ্যাত্মিক যাত্রা, এটা এই যাত্রাটা চলতে থাকবে। এই যাত্রাটার গন্তব্য কোথায়? না পরম সত্তার কাছে, যে সত্তা এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে, এই সৃজন হয়েছে। সেই গন্তব্যে যতদিন না আমরা পরিপূর্ণ মিলন, পরিপূর্ণ আমরা বিলীন হচ্ছি, ততদিন আমাদের এই যাত্রাপথ চলতে থাকবে। সুতরাং এই যাত্রাপথে আমি একজন পথিক মাত্র। সুতরাং আমি যদি অহংকারী পথিক হয়ে যাই, তাহলে ওই পথের মধ্যেই আমি অহংকারেই ফেসে থেকে যাব। তো সুতরাং এই জায়গায় আমাদের সদা সর্বদা অহংকারের দিক দিয়ে সদা সর্বদা আমাদেরকে কিন্তু বেঁচে থাকতে হবে, মানে সেরে সেপতে থাকতে হবে যে অহংকারের থেকে আমরা যেন দূরে সরে থাকতে পারি। কারণ আধ্যাত্মিক অনুভব যত হয় মানুষের, তত তার অহংকার ভিতরে প্রবেশ করে। এটা একটা সিস্টেম যে না আধ্যাত্মিক অনুভবগুলো দিয়ে আমাদের মনের মধ্যে অটোমেটিক একটা অহংকার বোধ আসে।
কিন্তু সেই অহংকার বোধকে সরিয়ে গিয়ে আমাদেরকে গন্তব্যের দিকে এগিয়ে যেতে হয়। কারণ আমরা যে ছোটখাটো জ্ঞান লাভ করছি, এটা আমাদেরকে কিন্তু পথে পথ চলার একটা পাথেয় বা পথের ধারে ধারে দিয়ে যেতে গেলে আমরা যে দৃশ্য দেখি, যে এখানে ঘর বাড়ি মাঠ ঘাট, এই আধ্যাত্মিক অনুভবগুলোকেও আমরা সেরকমই মনে করতে হবে যে না, এই আধ্যাত্মিক অনুভবগুলো এরকম পথ ঘাট, যেমন আমরা রাস্তা দিয়ে যাই, যেমন বাড়ি ঘরগুলো ফেলে রেখে পিছন দিক দিয়ে এগিয়ে যাই, ঠিক এরকম আমাদের এগুলো ফেলে রেখে আমাদেরকে আগে সামনে এগিয়ে যেতে হবে। তাই আমাদের এই আধ্যাত্মিক অনুভবগুলো করেছি মানে আমরা অনেক কিছু জেনে গেছি, সামনে আরো অনেক পথ আছে, আরো অনেক কিছু দেখার আছে, আরো অনেক কিছু অনুভব করার আছে। আসলে আমরা অনুভবেই যদি ফেসে আটকে থেকে যাই, সেখানে কিন্তু আমাদের পথ চলা থেমে যাবে। এই পথ চলা আমাদেরকে থামলে হবে না, আমাদের এই জায়গাটাই আমাদেরকে মূল বুঝে চলতে হবে। সুতরাং আমরা কেউ কেউ আধ্যাত্মিক শক্তি অনেকেই বোঝে, আধ্যাত্মিক শক্তি বিষয়বস্তু সে লাভ করে, আধ্যাত্মিক বিষয়বস্তু দর্শন করে, অনেকে আধ্যাত্মিক দর্শন করে, অনেক কিছু, অনেক কিছুই। তার মানে এটাই না যে সে সাধারণ মানুষ নয়, সে সাধারণ মানুষই, কিন্তু তার চিন্তা চেতনার স্তর উন্নততর স্তরে যায়। এটা আমাদের প্রত্যেকটা যারা আধ্যাত্মিকতার ভিতরে কিছু জিনিস বুঝেছে যে না, যারা সাধারণ ব্যাপার যে বলছে আধ্যাত্মিকতা বলে বিশ্বাস করে না, বা আধ্যাত্মিক দর্শন কিংবা আধ্যাত্মিক অনুভব বলে কিছু হয় তারা বিশ্বাস করে না, তাদের ব্যাপার আলাদা। যেমন কিনা আমি বিশ্বাস করি মনে প্রাণে যে আধ্যাত্মিক অনুভব বলে কিছু হয়, কারণ আমার নিজের ভিতরে যেগুলো আমি বুঝেছি, যেগুলো জেনেছি, আমি সেটা বিশ্বাস করি। এবং যারা কিনা এগুলো বিশ্বাস করে তাদের কথা বলবো, তারা এটাই মনে করো না আমরা অনেক কিছু জেনে বসে আছি। আমরা একটা যাত্রা পথের পথিক মাত্র, আমরা যাচ্ছি, এটা ভেবে আমাদের এগিয়ে চলা উচিত এবং অহংকার মুক্ত হয়ে আমাদের সামনের দিকে এগিয়ে চলা দরকার। তাহলেই আমরা আমাদের গন্তব্যের দিকে সঠিকভাবে পৌঁছতে পারবো। হরি বল, হরি বল।